প্রতিদিন ঘুম থেকে দেরি করে ওঠার পর একটা কথাই ভাবি যে আগে আমরা কীভাবে স্কুল, প্রাইভেট সব কিছু, কলেজ, এত সকালবেলা কীভাবে উঠতাম, কীভাবে সামলাতাম সব কিছু, পড়াশোনা কমপ্লিট করতাম। এখন এত ঘুম কোথা থেকে আসে? তো গত সূচনা নাস্তি যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর ভেবে আমার কাজ নেই। আমি সকালবেলা উঠে স্নান ধ্যান করে পুজোও করে নিয়েছিলাম, পুজো করে চা বসিয়ে দিয়েছি। তারপর আমাদের চা খাওয়া শেষ। তারপরে এই জন্তুটাকে একটু খেতে দিলাম। আমার বর থাকলে তো ভীষণ আদর করে ভাত খেতে দেয় প্রতিদিন, তাও তো বাড়িতে নেই, যেন আমি একটু দিলাম। বরের সঙ্গে গল্প করতে করতে সবজিটাও আমি কেটে নিলাম। একটু পরে দেখি মা আমার জন্য ভেজে নিয়ে এসেছে চিড়ে। দেখতেই পাচ্ছ চিড়েটা কিন্তু ভীষণ টেস্টি। আর সেদিন যে বৃষ্টি, তা দিদি আবার খিচুড়ি দিয়ে পাঠিয়েছিল। সবথেকে বড় কথা, নতুন বিয়ে হয়ে এসে শ্বশুর শাশুড়ির মুখে সবাই আশা করে যে শুনবো যে কীরকম রান্না করার পর আশা করে যে কীরকম হয়েছে। আর আমার তো ভীষণ শুনতে ইচ্ছা করে, আমি তো বসে থাকি জিজ্ঞাসা করব কখন খাবে আর কখন জিজ্ঞাসা করব যে রান্নাটা কেমন হয়েছে। আর আমার সবথেকে ভালো লাগে যখন শাশুড়ি মা বলে, বৌমা আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে। সত্যি তখন আমার রান্না করার ইচ্ছেটা না দ্বিগুণ বেড়ে যায়। আর যদি কোনো দিন একটু খারাপ হয় তাহলে সেদিন তখন ভাবি হ্যাঁ খারাপ হয়েছে, আরও ভালো করব যাতে এর পরের দিন পরে আরও ভালো হয়। কার কার এরকমটা হয় কমেন্ট করে বলো। আর তারপর দিদি আবার মাছ দিয়ে পেটেছে, দিদি আবার মাছ ধুয়ে কেটে বেছে দিয়ে পাঠিয়েছে, নিয়ে আসছিল নিজেই। তারপরে আমি মাছটা ধুয়ে রান্না করি, ভাজি। আর কি কি রান্না করেছি দেখতেই পাচ্ছ, আলু পটলের রসা, মিষ্টি কুমড়োর তরকারি, আমের চাটনি, আর ভাজাও ছিল, কাঁকরোল ভাজাও করেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে গল্প গুজব করে বিকালবেলা একটু ঝাড় দিলাম। আমাদের বাড়ির এখানে তো প্রতিদিন বৃষ্টি চলছে, মানে রোদ উঠছেই না। আর আজকে আমি ভিডিওটা করেছি দুদিন হলো, দুদিন আগে, আর আজকে আমি ভয়েস দিচ্ছি কারণ আজকে কিন্তু খুব রোদ উঠেছে। আর আজকে কী কী করেছি সারাদিন সেই ভিডিওটাও আছে করা, ওটাও নেক্সট কোনো ভিডিওতে দেখতে পাবে, ওটাও দিয়ে দিব। আর রাত্রিবেলা তো বললাম না প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এই দেখো রাত্রিবেলা ভীষণ মুষলধারে বৃষ্টি হচ্ছিলো। আর এই জায়গাটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে, তাই আমি ভিডিও করে নিলাম আর সেটা শেয়ার করে দিলাম।